ধূপগুড়ি মহকুমা নোটিফিকেশন জারির দাবিতে অনশন কর্মসূচি ধূপগুড়ি নাগরিক মঞ্চের। উল্লেখ্য, একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশে ধূপগুড়িকে মহকুমা করার ডেডলাইন বেঁধে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay. নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে গেলেও ধূপগুড়িকে মহকুমা না করায় কিছুদিন আগে ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়ের বাড়ির সামনে অবস্থান বিক্ষোভে বসেন ধূপগুড়ির নাগরিক মঞ্চের সদস্যরা। আজ ফের ধূপগুড়ির বিআর কমপ্লেক্সের সামনে অনশন কর্মসূচিতে বসেন নাগরিক মঞ্চের সদস্য। যতদিন যাচ্ছে আন্দোলন আরো জোরালো হচ্ছে ধূপগুড়ির নাগরিক মঞ্চের সদস্যদের।
কেন দাঁড়ালো?
আমরা বিধায়কের বাড়ির সামনে অবস্থানের দিন ঘোষণা করেছিলাম যে আমরা এই সময়ের মধ্যে যদি কোনো সুনির্দিষ্ট কিছু না হয় তাহলে আমরা রিলে অনশনে বসব। তো সেই ঘোষণা অনুযায়ী আজকে বিবেকানন্দের জন্মদিন, তার প্রতিকৃতিতে মাল্যদান করে আমাদের এই রিলে অনশন আমরা শুরু করেছি। এটা চলবে। দেখুন, এক একবার এক একটা কথা হচ্ছে, কখনো বিধানসভায় বলা হচ্ছে, কখনো মন্ত্রিসভায় পাশ করা হয়েছে সে কথা বলা হচ্ছে, আবার নতুন করে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে কোর্টের একটা প্রসঙ্গ এসে গেছে। সবই সত্যি, কিন্তু আমরা যারা ধূপগুড়ির মানুষ ভোটের আগে প্রতিশ্রুতিটা শুনেছিলাম, তার রূপায়ণটা হচ্ছে না, সেই জন্যই বসা।
কি বলা হয়েছিল?
ভোটের আগে বলা হয়েছিল যে মহকুমা হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, তা হয়নি। সুনির্দিষ্ট কোনো মত যদি আমরা না পাই যে যারা প্রশাসনে, যিনি জিতলেন, আমরা যদি এটাও ধরি যিনি বিধায়ক হলেন, যে বিষয়টার উপরে দাঁড়িয়ে তিনি বিধায়ক হলেন, সেই কাজটা যখন হচ্ছে না, মানুষকে জানান না, তিনি প্রকাশ্যে আসুন, এসে বলুন যে এই কারণে হচ্ছে না। আর যদি নাই হয় তাহলে তিনি বিধায়ক পদটা ছেড়ে দিন, কারণ মানুষের কাছে তো তিনি দায়বদ্ধ।
আপনার নাম?
আমার নাম অনিরুদ্ধ দাশগুপ্ত।